বাণী পাঠ করা হবে, তার যেন অন্তরখানা কাঁপতে থাকবে, অন্তরখানা ভীত সন্তুষ্ট হবে। আল্লাহর কোরআন পড়লে পারে মানুষের ঈমান বৃদ্ধি হয়। নাম্বার 1, যে ব্যক্তিটা যখন কোরআন তেলাওয়াত করবে মনোযোগ সহকারে, তার ঈমান বৃদ্ধি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। প্রথম নাম্বার হলো আল্লাহর কোরআন যখন মানুষ পড়বে বা শুনবে তার ঈমান বৃদ্ধি হয়। পৃথিবীতে এমন জিনিস আছে মানুষের কখনো ঈমান বাড়ে তো কখনো কমে। তার কারণ কেন? যখন আপনি ভালো কাজ করবেন, ভালো কাজের উপদেশ দিবেন, ঈমান বৃদ্ধি পাবে। আবার গুনার কাজে চলে যাবেন, অন্যায়ের কাজ চলে যাবেন, খারাপ কাজে যাবেন, আবার যেন আপনার ঈমান কমতে থাকবে। মানুষের কখনো ঈমান করে তো কখনো কমে তো কখনো বাড়ে। কোন সময় যেমন একটা মোবাইলের ব্যাটারি যেমন ক্ষয় হয়ে যায়, চার্জ যেমন করবেন, যেমন ব্যবহার করবেন তেমন আপনার চার্জ দেবে। ওই রকমই একটা মানুষ যখন পৃথিবীর বুকে ভালো কাজ করবে তার ঈমান বৃদ্ধি পাবে। আজ আমরা মুসলমান হাজারো মসজিদে যেন পাঁচ ওয়াক্তের আজান হয়, কোনটা আল্লাহর বান্দা আছে, রাসূলের উম্মত আছে। যখন মুয়াজ্জিন সাহেব বলে দিল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই শব্দটি স্বয়ং কার পক্ষ থেকে আসে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। মুসলমান, এই শব্দটি আল্লাহর পক্ষ থেকে আসে। মানুষ হতভাগা মুসলমান নিজেকে যদি মুমিন দাবি রাখে, বাজারে থাকা চলবে না, দোকানে থাকা চলবে না, বাগানে থাকা চলবে না। এই শব্দটি আল্লাহর তরফ থেকে এসেছে। মুসলমান, আজ পৃথিবীর বুকে মানুষ যেন দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারছে না, একটাই কারণ, আল্লাহ একটার পর একটা আপনার কাছ থেকে আমার কাছ থেকে পরীক্ষা নিচ্ছে। হাদিসে বলা হয়েছে, প্রকৃত যারা মুমিন সত্যবাদী দুনিয়াতে মানুষ যারা রয়েছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটার পর একটা পরীক্ষা নেবেন। কখনো ক্ষুধার জ্বালায়, কখনো ভোকের জ্বালায়, বিভিন্ন রকমের দিয়ে আপনার পরীক্ষা নেবে।
যারা দুনিয়াতে ভালো কাজ করবে, ভালো মানুষ যারা দুনিয়াতে, এক কথা অনলি মুমিন হতে গেলে এই অন্তরখানা ঠিক রাখতে হবে, হৃদয়খানা ঠিক রাখতে হবে। মসজিদে আজান দিয়ে দিয়েছে মানে কি বসে থাকা চলবে না, গল্প গুজব চলবে না। অথচ আমরা মুসলিম বসে থাকি দোকান বাকানে, আজান হচ্ছে চল সবাই আছে। মুসলমান কবে হুঁশ আসবে?
আল্লাহর নবী বললেন, শোনো রে আমার উম্মত উম্মতিরা, তোমরা শোনো, পৃথিবীতে দামি সবচাইতে সম্পদ কোনটি? সবচাইতে দামি সম্পদ কোনটি? নবীজি বললেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ওয়া আসওয়াকুহা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, রে আমার উম্মত উম্মতি, তোমরা শুনে নাও, আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা কোনটি? এক হলো আল্লাহর ঘর, আর সবচাইতে নোংরা জায়গা কোনটি? খারাপ জায়গা হলো বাজার। মুসলমান বাজারকে ধরে নিয়েছে। আজ মুসলিম দোকানে ভিড়, মাকানে ভিড়, সব জায়গায় ভিড়, কিন্তু এত কোটি কোটি টাকা মসজিদ খরচ করেছে, কিন্তু দুনিয়াতে মসজিদ অহরহ রয়েছে, কিন্তু মুসাল্লি খুঁজে পাওয়া যাচ্ছে না। পৃথিবীর বুকে নবীজি যেই কথাটা বলেছেন, দুনিয়াতে অহরহ মসজিদ হবে, চাইছি কর হবে, কিন্তু অলিতে গলিতে মসজিদ হবে, কিন্তু মুসাল্লি হবে না। আজ নবীর কথাটা সেম টু সেম মিলে গিয়েছে। দুনিয়াতে যদি শান্তি চান, পৃথিবীতে যদি শান্তি চান, আপনি যদি নিজেকে মুমিন দাবি রাখেন, হাইয়া আলা সালাহ যখন বলে দিবে, বসে থাকা চলবে না, দোকানে গল্প গুজব চলবে না, সঙ্গে সঙ্গে আল্লাহর ইবাদতের জন্য যেতে হবে। আজ আমরা মুসলিম, আজ পৃথিবীর বুকে মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না। আজ দেখেন, আজ আকার একার ভুল হয়ে গিয়েছে। আজ আপনার কিনা এসআই এর ফর্ম নিয়ে মানুষ ব্যস্ততা, কবে আমার বাবার ডকুমেন্টসটা ঠিক হবে, আমার আম্মার ডকুমেন্টসটা ঠিক হবে, এটা নিয়ে মানুষ পাগল হয়ে আছে। আজ সারা দেশ জুড়ে যে জিনিসটা চলতে আছে, এসআইআর ফর্ম, এসআইআর ফর্মটা ফিল আপ যদি আমি আপনি ভারতবর্ষে বসবাস করছি, দুনিয়াতে শান্তি পেতে চাইলে গেলে আল্লাহর ইবাদত করতে হবে। পৃথিবীর মানুষ সবাই দুনিয়াতে শান্তি চায়, সবাই দুনিয়াতে শান্তি চায়, যাতে করে আমি দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারি। আজ পেপার নিয়ে ছুটাছুটি করছে, কত রাস্তা ব্লক করেছে। আপনি মুর্শিদাবাদ চলে যান, কালিয়াচক চলে যান, মালদা ডিস্ট্রিক্ট চলে যান, এই করতে করতে সারা পশ্চিমবঙ্গের মানুষ শুধু ব্যস্ততা ব্যস্ততা। কিসের কারণে? পেপার নিয়ে দৌড়াদৌড়ি করেছে, 2002 এর লিস্ট কোথায় পাবে এটা নিয়ে মানুষ বাতুয়ারা হয়ে আছে। মুসলমান, জগতে শান্তি নাই, দুনিয়াতে শান্তি নাই। আল্লাহর ঘরে যখন যাবেন, আল্লাহর ইবাদতের জন্য নিজেকে যখন প্রস্তুতি করবেন, পৃথিবীর সব জায়গায় যদিও টেনশন থাকে, আল্লাহর ঘর যখন যাবেন, মসজিদ যখন যাবেন, সব টেনশন মুক্ত হয়ে যাবে। তবুও মুসলমান, দিন রাতে আমার রব পাঁচ ওয়াক্ত সবাইকে আপনাকে আমাকে ডাকতে থাকে। আমি আপনি কয়বার সেই ডাকে সাড়া দিয়ে? আমরা যদি প্রকৃত মুসলমান হয়ে থাকি, প্রকৃত মুমিন হয়ে থাকি, সবাই মতো আল্লাহর ইবাদত করব। মানুষ কই যাই রে এ দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেয় সাজায়া তারে জনমে লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেয় সাজায়া তারে জনমে লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা যে খুয়াইলা যে বাড়ি। এই দুনিয়ায় করলাম কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা দিয়া খুয়াইলা যে বাড়ি। আজকে তুমি চলে যাবে, আজকে তুমি চলে যাবে এসব কিছু রাখিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমে লাগিয়া। মানুষ কই যাই রে এ দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমে লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমে লাগিয়া। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাহলে মানুষ এখন দেখেন, মানুষ 2002 এর ভোটের লাশ তুলছে, বাবার নাম দাদুর নাম আছে কিনা এটা নিয়ে মানুষ টেনশন। কিন্তু আল্লাহর তরফ থেকে শব্দটি আসে, মুয়াজ্জিন সাহেবকে দিয়ে বলিয়ে নাই, তবুও কোনোদিন মসজিদ মুখী হতে পারলাম না। আর নিজেকে মুসলিম দাবি রাখছি, নিজেকে বলছি আমি মুমিন, কেমন করে হবে? তার মানে যখনই ভালো কাজে আপনি উৎসাহিত করবেন কোন মানুষকে, ভালো কাজ করবেন, তখন কি করবেন? তখন আপনার ঈমানটা বৃদ্ধি হবে, ঈমান বাড়বে, বাড়বে ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, একটা মানুষ যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে, আজ দুনিয়াতে এত দুর্ঘটনা কেন ঘটে? একটাই কারণ, আমি আপনি নিজেকে কোনোদিন ভাবেন নিজের বাড়ি থেকে বের হয়েছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন 500 টাকা আর একজন 100 টাকা দিয়েছে আগে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তার মানে তৃতীয় নাম্বার মুমিনের বৈশিষ্ট্য, যখন সব সময় সর্বদা কার প্রতি ভরসা রাখবে? ওপরে একজন মালিক আছে তার প্রতি নাকি? কার প্রতি আমরা ভরসা করব? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে নাকি? বলে ইনশাআল্লাহ ভরসা করব। তার মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তৃতীয় নাম্বার মুমিনের বৈশিষ্ট্য হলো সর্বদা সব সময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে। যখন আপনি বাড়ি থেকে বেরিয়ে যাবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এই দোয়াটি পড়বেন। বাইক চালাবেন, দোয়াটি কি পড়বেন? সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আপনি যখনই বাড়ি থেকে বেরিয়ে যাবেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবেন। গাড়ি চালাচ্ছেন বোম বোম, এখন তো বুলেট হয়ে গেছে আপনার কিনা। আর এখন বুলেটের যা আওয়াজ, এগুলো বুলেট গুলো কে দিচ্ছে? শ্বশুর বাড়ি থেকে নাকি? কিছু কিছু বিয়েতে এমন কিনা ডিমান্ড হয়ে গেছে, যদি বুলেট না দেয় বিয়ে হবে না, এমন হয়ে গেছে যুগ জামানার পরিস্থিতি। আগে বিয়ে করতে যায় আগে গয়নাটা কোনটা হচ্ছে জানেন? রয়্যাল বুলেট। ওটা যদি না হয় জি না, আজ 100 দিন হাজার হাজার। কয়েকদিন আগে একটা বাংলাদেশের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সবাই আপনারা চিনেন তিনাকে। আল্লাহ তিনার ভিতরে কত তাকওয়া, আল্লাহ তিনার আল্লাহর ভয় তিনার ভিতরে আল্লাহই ভালো জানেন। মারাত্মক তিনি আল্লাহ তাকে হেফাজত করেছেন। তিনি বলছেন আমার এতক্ষণ পর্যন্ত লাশ হয়ে যেত, আমি জানি না কি এই প্রোগ্রামে আমি পৌঁছাতে পারবো কিনা, কিন্তু আল্লাহ তাকে হেফাজত করেছে। এই জন্য আল্লাহ যদি বাঁচানেওয়ালা হয়, আল্লাহ যদি আপনাকে বাঁচায়, পৃথিবীর কোনো মানুষ মারতে পারবে? পারবে না। আর আল্লাহ যদি মারে, পৃথিবীর কোনো মানুষ বাঁচাতে পারবে? পারবে না। তো সব সময় একটা মুমিন কার প্রতি ভরসা করবে? আল্লাহর প্রতি। আল্লাহ বললেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সব সময় সর্বদা আল্লাহর প্রতি ভরসা করে জীবন গড়বে। কেমন করে ভরসা করবে? একটা ছোট্ট আপনাকে হাদিসটা বলছি, সহিহ মুসলিমের হাদিস। নবী বলছেন ওয়া আনা ফিল গারি লাউ আন্না আহাদাকুম নাযারা তাহতা কাদামাইহি লা আবসারনা ফাকালা মা যান্নুকা ইয়া আবা বকর বিইসনাইনিল্লাহু সালিসুহুমা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি এবং আবু বকর এরা দুইজন হলেন আপনার কিরা জামাই শ্বশুর। কাফের বেঈমানের দলেরা আল্লাহর নবীকে এবং হযরত আবু বকরকে অ্যাটেনশন করেছে, মারার জন্য প্ল্যান করেছেন, যাতে করে আজকে মারবো নবীজিকে, আজকে মারবো, এটা কাফেরদের ধারণা। কিন্তু যদি আল্লাহ যদি বাঁচাই রে, স্বামীর নামে 5100 টাকা না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মারা গেছে। আল্লাহ গো দেখেন, স্বামীর জন্য দেখেন, স্বামীকে কতই ভালোবাসে দেখেন। আল্লাহ গো স্বামী মারা গিয়েছে বলে আল্লাহ 5100 টাকা এই কবরস্থানের জন্য আল্লাহ দান করেছে। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়ি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দা। আমিন, আল্লাহুম্মা আমিন। আকাশেতে নাই সূর্য কি করিব তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। অমর স্বামী ধর প্রাণ চলে না তোমার স্মরণে, যে দেশেতে নদী নাই রে কি করিব তার রূপে, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। অমর স্বামী ধর প্রাণ চলে না তোমার স্মরণে, আকাশেতে নাই সূর্য কি করিব তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। আল্লাহ তিনার স্বামীকে জান্নাতুল ফিরদাউস দান করবেন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, যে কথা বলতেছিলাম, সর্বদা একজন মুমিন ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে। কথা বলতেছিলাম কিনা, যে কথা হলো নবীজিকে এবং আবু বাকরকে অ্যাটেনশন করেছে, আজকে মারতে হবে, প্ল্যান করে নিয়েছে বেঈমানের দলেরা, কাফেরদের দলেরা। এমন সময়
আসসালামু আলাইকুম। মতিউর রহমান কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাচ্ছেন। যারা রাস্তাঘাটে জাম করে আছেন রাস্তাগুলো খালি করে দেন। যারা রাস্তাগুলো জাম করে আছেন, মোটরসাইকেল বা টোটো, গাড়ি ঘোড়াগুলো সরিয়ে নেন। যারা রাস্তাঘাটের মধ্যে গাড়ি ঘোড়া রেখেছেন গাড়িগুলো সরিয়ে নেন, এক্ষুনি চলে আসছে। আসসালামু আলাইকুম। আর ভলান্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, তোমরা রাস্তাগুলো ক্লিয়ার করো।
তো যে কথা বলতেছিলাম, কোন কথা? আবু বাকার এবং নবীজি জামাই এবং শ্বশুর একই জায়গাতে আছেন, এক গর্তের মধ্যে প্রবেশ করেছেন। কি করেছেন? এক গর্তের মধ্যে প্রবেশ করেছেন। এমন সময় আল্লাহর নবী হয়তো আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মিলে, নবীজি এবং আবু বাকার। আবু বাকার ভয় পাচ্ছেন, যাতে করে আপনার কিনা, যাতে করে কি হয়ে যায়, কাফেরের দলেরা যদি আমাকে ডেকে ফেলে তাহলে আজকে হয়তো মারবে। আবু বাকার ভীত সন্তুষ্ট হয়ে যাচ্ছে, ভয় পাচ্ছে। আল্লাহ নবী বলছেন, আবু বাকার শোনো। আল্লাহ নবী বললেন, আবু বাকার রে, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা। আবু বাকার তুমি ভয় পেও না, কাফের দলেরা, বেঈমানের দলেরা রাস্তাতে যেতে যেতে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, যেতে যেতে যেন কাফের বেঈমানের দলেরা যদি নিচে এরকম করে একবার তাকিয়ে দেখে, সঙ্গে সঙ্গে আপনার কিনা তিনি আপনার কিনা তাদেরকে দেখে ফেলবেন, কিন্তু তাদের ভয় আছে। আবু বাকারকে আল্লাহর নবী বলছেন, আবু বাকার রে, স্বয়ং এই গর্তের মধ্যে আমি আর তুমি নয়, আমার সঙ্গে এবং তোমার সঙ্গে ওপরে যিনি আছেন তিনার নাম আমরা সবাই উচ্চ স্বরে বলবো। সবাই পৃথিবীর যদিও আপনি আমি যদি অন্ধকার আপনার রুমে, আপনার কিনা ঘরে যদিও গুনাহ করে, পৃথিবীর সমস্ত মানুষ যদি ঘুমিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ঘুম আসে না। এই জন্য পৃথিবীর মানুষ, এই জন্য আবু বাকার এবং আল্লাহর নবী তিনি দুইজন বলছেন, আল্লাহর নবী আবু বাকারকে বলছেন, আবু বাকার রে, আবু বাকার তুমি শোনো, এই গর্তের মধ্যে স্বয়ং তুমি আর আমি নয়, আমাদের ওপরে যিনি একজন রয়েছে, দুইজনের মধ্যে আর একজন রয়েছে, তিনার নাম ওপরে বলেন, ওপরে যিনি আছেন তিনার নাম কি? সবাই একসঙ্গে বলেন, সবাই বলেন, সবাই একসঙ্গে বলেন উচ্চ স্বরে আল্লাহ। এই জন্য আবু বাকারকে কি করেছেন? সান্ত্বনা দিচ্ছেন আল্লাহর নবী, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা। আবু বাকার রে, আমাদের সঙ্গে আমার রব আছে, টেনশনের কোনো কারণ নাই। বলুন সুবহানাল্লাহ। খলিলের নানি মারা গেছে, তার জন্য 1000 টাকা দান করেছি। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ গো তিনার নানিকে আল্লাহ কি অবস্থায় আছে কবরে, আল্লাহ কবরের খবর জানছি না, আল্লাহ তিনার কবরকে তুমি নূরে মানওয়ার করে দাও, বল আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহর নবী এবং হয়তো আবু বাকার, হযরত আবু বাকার ভীতু সন্তুষ্ট হচ্ছে, ভয় পাচ্ছে, কিন্তু আল্লাহ নবী বলছেন শোনো, সব সময় সর্বদা আল্লাহর প্রতি ভরসা করলে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলে পৃথিবীর কোন মানুষ ক্ষতি করতে পারবে? সবাই একসঙ্গে জুবান খুলে বলেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে যায়, সমস্ত মানুষ যদি আপনার ক্ষতি করে, আর আল্লাহ যদি আপনার সাথ দেন, পৃথিবীর কোন মানুষ ক্ষতি করতে পারবে না। দেখেন আবু বাকার ভয় পাচ্ছেন, তবু আল্লাহর নবী বারবার বলছেন আবু বাকার লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, ভয় পেয়ে না, আমাদের সাথে আছেন আমার মালিক, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। কোনো টেনশনের কোনো কারণ নয়, চিন্তার কোনো কারণ নয়। দ্বিতীয় নাম্বার, এবার সব সময় একটা মুমিন যখন সর্বদা রিজিক নিয়ে, আমি আপনি যখন আপনার কিনা দুইটা সন্তান হয়, তিনটা সন্তান হয়, মানুষ মনে করে কি খাওয়াবো মৌলভী সাহেব? জি না, রিজিকের মালিককে একবার সবাই বলেন, আর রাজ্জাক বলা হয়েছে তিনাকে। তাহলে রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে রিজিকের জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই জন্য পাখিগুলো, বাবুই পাখিগুলো আপনার কিনা সকাল বেলায় যখন খালি পেটে আপনার কিনা বেরিয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় যখন নিজের বাড়ি ফিরে, নিজের বাসা ফিরে, কোন পাখি কি আপনার দেখেছেন কি যে আপনার কিনা এখানে না খেয়ে কোনদিন আজ পর্যন্ত ঘুরে গিয়েছে? সবাই আল্লাহ পৃথিবীতে যে যতগুলো মানুষ মাখলুক তৈরি করেছে, প্রাণী কীট পতঙ্গ নিয়ে যত পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি আছে, সবাই খেতে পায়। আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ এরকমটা হয়নি না খেয়ে মারা গিয়েছে। দেখতে পেয়েছেন আপনারা? দেখতে পেয়েছেন না? আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ সমস্ত কিছুর মালিক, আল্লাহ সব কিছু ব্যবস্থা করে রেখেছেন। শুধু আমি আপনি হতাশ তারা হয়ে যায়, গমগীন হয়ে যায়, টেনশনে পড়ে যায়, কি হবে আমাদের। দেখবেন আর একটা আপনাদেরকে বলে দিচ্ছি সত্য কথা, মানুষকে যতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নেবেন, যতই আপনাকে আমাকে পরীক্ষা নেবেন, মনে করবেন আল্লাহ যেহেতু চেয়েছেন, আল্লাহ যতই আপনার পরীক্ষা নেবে, এটা আল্লাহর হাজার হাজার শুকরিয়া আদায় করবেন। মানুষকে কখনো ভালোর সময়, কখনো মন্দর সময়, কখনো বিপদ দিয়ে, কখনো আপদ দিয়ে, কখনো টাকা দিয়ে, কখনো বালা মুসিবত দিয়ে, কখনো পৃথিবীর সমস্ত জিনিস দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এক্সাম দিতে পারে, আপনাকে পরীক্ষা দিতে পারে। কিন্তু একজন মুমিনের প্রতি আপনার কিনা পৃথিবীতে বিপদ আসবেই, মুসিবত আসবেই, টেনশন হওয়ার কোনো কারণ নাই, নিশ্চিত হওয়ার কোনো কারণ নাই, টেনশন করতে হবে না, যেহেতু আমার রব আপনার সাথে আমার সাথে সব সবাই আছেন, টেনশন হওয়ার কোনো দরকার নাই। আচ্ছা, টেনশন মুক্ত করতে পারবেন যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুখের মালিক কে বলেন সবাই চিল্লায় একসঙ্গে, সুখের মালিক কে? দুঃখের মালিক কে? সারা পৃথিবীর মালিক কে? যিনি সারা পৃথিবীকে চালান, তিনার নাম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে টেনশন হওয়ার আমাদের কোনো কারণ নাই। আজ পৃথিবীতে আজ যতই রকমের ফিতনা ফাসাদ আসুক না কেন, আজ যদি আমি আপনি আল্লাহর ঘরকে সুন্দরভাবে মজবুত করে ধরতে পারি, পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ ঠেকাতে পারবে না। যতই হোক না কেন SIR আর এটা আর ওটা, আল্লাহ যদি আমাদের প্রতি রাজি হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষের প্রয়োজন নয়। আজ আমরা আল্লাহকে বলে ভুলে গিয়েছি বলে আমাদের এই অবস্থা। বলতেছিলাম সম্মানিত উপস্থিতি, যেই কথা বলতেছিলাম, একটা সামান্য বাবুই পাখি যদি আল্লাহর প্রতি ভরসা করে তাওয়াক্কুল করে যদি জীবন গড়তে পারে, আমরা মুসলিম, আমরা মুসলিম, আমরা মুসলমান, সেই মহান রবের প্রতি কেন আমরা ভরসা করে তাওয়াক্কুল করে জীবন গড়ব না? এই জন্য আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রুযিকতু কামা ইউরযাকুত তায়রু তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন, একটা যখন বাবুই পাখি যখন নিজের বাসা থেকে আপনার কিনা বাড়ি যায়, নিজের আপনার কিনা সকাল বেলায় যখন বেরিয়ে যায়, আবার সন্ধ্যা বেলায় যখন নিজের বাসা ফিরে, কাউরির পেট আজ পর্যন্ত খালি নয়, সবারই পেট যেন ভরপুর থাকে। তা আমার রবের কথা হলো, পৃথিবীর মানুষ সব সময় আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে জীবন করবে।
ভলান্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, মতিউর রহমান পৌঁছে গেছেন, তাড়াতাড়ি তোমরা রাস্তাটা খালি করো। ভলান্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, তোমরা তাড়াতাড়ি রাস্তাটা খালি করো, মতিউর রহমান পৌঁছে গেছে। আসসালামু আলাইকুম।
তার মানে আল্লাহর নবী বলছেন, একটা সামান্য যদি বাবুই পাখিগুলো যদি সকাল বেলা যদি বেরিয়ে যায়, তারা যদি আল্লাহর প্রতি ভরসা করে, আমরা মুসলিম হয়ে সে রবের প্রতি কেন ভরসা করব না? সব সময় আল্লাহর প্রতি ভরসা করে জীবন করবেন, আল্লাহ আপনার রিজিকে, আল্লাহ আপনার কামাইতে বরকত দান করবেন। এই জন্য সব সময় রিজিকের মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যার বাড়িতে সব সময় 24টা ঘন্টা কোরআনের তেলাওয়াত হয়, কোরআন পড়ে, বা কোরআন শুনে সেটাকে বলা হয়েছে একজন মুমিনের পরিচয়। আপনি আপনার কোরআন তেলাওয়াত হচ্ছে, ওখানে যে আপনি মনোযোগ সহকারে কোরআন পড়লো নাকি শুনলেও নাকি, আল্লাহর কোরআন যত যত পারবেন পড়ার চেষ্টা করবেন। যেহেতু আমাদের সামনে মাহে রমজানুল মুবারক মাস আসছে, আর আমরা হয়তো কিছুদিন পরে সে রমজানুল মুবারক মাস পেয়ে যাব, বরকতের মাস পেয়ে যাব। সে আল্লাহর শুকরিয়া আদায় করে সব সময় আপনি বলবেন আমার রবকে ডেকে ডেকে বলবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ গো আমার রিজিকে কামাইতে আল্লাহ বরকত দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে বরকত দিবেন। কিন্তু ভরসাটা রাখতে হবে আল্লাহর প্রতি, হতাশ ছাড়া হয়ে যেতে হবে না, গামগীন হয়ে যেতে হবে না, টেনশনের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই। সব সময় সুখে পড়বেন আল্লাহকে ডাকবেন, দুঃখে পড়বেন আল্লাহকে ডাকবেন, সব সময় বিপদে পড়েছেন আল্লাহকে ডাকবেন, আল্লাহকে বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাস্তায় বিপদে পড়েছেন, রাত 12টায় এমন মুসিবতে পড়েছেন, বিপদে পড়েছেন, ওই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারছে না। মুসিবতে পড়েছেন, বিপদে পড়েছেন, ডাকবেন আমার রবকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই খুশি হবেন। মুসলমান সুখে পড়েছেন, দুঃখে পড়েছেন, মুসিবতে পড়েছেন, বিপদে পড়েছেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই খুশি হবেন। আমরা মুসলমান এই জন্য সব সময় ঈমানটাকে তাজা করে, ঈমানটাকে মজবুত করে আল্লাহর দরবারে ক্ষমা ভিক্ষা চাইবেন। ও দয়াল মাবুদ গো, আমার ঈমানটা যেন এমন ভাবে সেই রাসূলের সাহাবীগুলো যেমন করে মজবুত করেছেন, সে সাহাবী মাজমাইনরা যেমন করে কষ্ট করেছেন, আমরা তো সেই কষ্ট করি না। আজ একটা মুসলিম যদি সামান্য বিপদে পড়ে, মুসিবতে পড়ে, মানুষ হয়তো আশ্চর্য হয়ে যায়, হয়তো টেনশনে পড়ে যায়, আমার রব শুধু আমাকে বিপদ দিয়েছে। দুনিয়াতে যাকে যত বেশি ভালোবাসবেন আমার রব তাকেই তত পরীক্ষা করবেন। আপনার কিনা আল্লাহ যত যাকে বেশি ভালোবাসেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যত ভালোবেসেছেন ততই রকমের বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন, একটার পর একটা করে পরীক্ষা নিয়েছেন। অতএব মুসলমান সব সময় বিপদে পড়েছেন তবু আল্লাহর শুকরিয়া আদায় করবেন, মুসিবতে পড়েছেন তবু আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সুখে পড়েছেন দুঃখে পড়েছেন, আপনি রাত 12টায় অন্ধকারে মুসিবতে পড়ে গিয়েছেন, আপনার সাথে আপনার বন্ধুরা ধোঁকা দিয়ে চলে গিয়েছে, আপনার পৃথিবীর নিজের মানুষগুলো ধোঁকা দিয়ে চলে গিয়েছে, কিন্তু আমার রব কোনোদিন ধোঁকা দেয় না। পৃথিবীর মানুষের
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য আপনার জন্য যে কাজটা করে, পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার জন্য পর হয়ে যায়, সে রব আমার জন্য আপনার জন্য কতই কিনা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃশ্যগুলো একবার তাকান, সে রব আপনাকে আমাকে কতই সুন্দর করে তৈরি করেছেন। আজ পৃথিবীর মানুষ যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা থাকবে, পয়সা থাকবে, মানুষ আপনাকে ব্যবহার করবে, আপনাকে বন্ধু বান্ধব অনেক হবে, কিন্তু যখন আপনার পকেট থেকে টাকা হারিয়ে যাবে সব
উদ্দেশ্য বলছি, যারা দাঁড়িয়ে আছেন তারা একটু বসে যান, আর যারা বসে আছেন একটু সামনের দিকে একটু সরে সরে একটু বসেন, আর যারা দাঁড়িয়ে আছেন তারা একটু বসে যান। আসসালামু আলাইকুম।
তার মানে যতই আপনার কাছে যতক্ষণ টাকা থাকবে, অনেক বন্ধু থাকবে, অনেক ফ্রেন্ড থাকবে, কিন্তু পৃথিবীর মানুষের আমার রব কোনোদিন ধোকা দেয় না। মানুষ আমি আপনি কতবার আমার রবকে ফাঁকি দিচ্ছেন, আমার রবকে আমি আপনি কতবার ধোকা দিচ্ছি, সে রব কোনোদিন আমার জন্য আপনার জন্য আমাকে আপনাকে কতটাই ভালোবাসে। আপনাকে আপনি যদিও ফাঁকি দে, কিন্তু আমার রব কোনোদিন ফাঁকি দেয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যতই পারবেন মহব্বত।